হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good evening. আমরা এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ সুবাহর আমি দুজনে রেডি হয়ে গেছি, ওদিকে ওর বাবাও রেডি হয়ে গেছে। আমরা এখন চললাম subahur best friend er brithday। তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি এবং সামনে লিখেও দিয়েছি subahur best friend। এটাই হলো subahur best friend। তো ওই subahur best friend er birthdayতে আমরা অলরেডি গিয়েছি। সুবাহুর এত গরম হচ্ছিলো যে ওখানে গিয়েও জ্যাকেট ট্যাকেটগুলো খুলে দিয়েছিল। তো জন্মদিনে আমরা চটপট চলে এসেছি। এখানে এসে দেখলাম যে হ্যাঁ অনেক কিছু রেডি ফেডি হয়নি। তো আমরা ওখানে যাওয়ার পর আশীর্বাদী পর্ব শুরু হয়েছে। তো একের পর এক আশীর্বাদী পর্ব শেষ হলো, কারণ ওখানে ওর মা বাবা দাদু যত রিলেটিভ ছিল সবাই এক একটা করে আশীর্বাদই করলো। তো বন্ধুরা সবাইকে আগেই বলি, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করো এবং ভিডিওটা না স্কিপ করে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো এবার চলে যাব এবার কেক কাটার পর্বে। যেহেতু আশীর্বাদী পর্ব প্রায় শেষের দিকে, আর আমি সবাইয়ের আশীর্বাদী ভিডিওটা করিনি, কারণ সেটা করলে অনেকটা হয়তো লং ভিডিও হতো, তাই আমি লং ভিডিও অত লং করতে চাইনি। তো আমি ছোটোর মধ্যে ভিডিওটা করতে চেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছি এটা ওর মাসি, আর তার আগে ওর মা, তার আগে ওর দাদু, অনেকেই আশীর্বাদই করেছে। আর সুবাও জাস্ট ওখানে প্রচণ্ড বিরক্তিকর করছিল। তো চলে এসেছে বার্থডে গার্লসের কেক, দেখতে পাচ্ছ নাম হলো তানিষ্কা। তো কেক চলে এসেছে, দেখতেই পাচ্ছ। কেকটা তো আমার খুব সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে প্লিজ ভিডিওটা কমেন্ট করে বলো। দেখো অলরেডি কেক কাটা শুরু হয়ে গেছে। তো এখানে দাঁড়িয়ে পড়েছে বার্থডে বয়, আর ওই সাইডে দাঁড়িয়ে আছে একটা ব্ল্যাক পাঞ্জাবি পরে, ওটা হলো বার্থডে গার্লসের বাবা, আর এটা হলো মা। আর কোলে রয়েছে ওটা একটা ওর কাকার মেয়ে, মানে ওর বোনও হয় আর কি। তো চলে এলাম আমরা কেক কাটার পর্বে। শুভ কি বলছিলে বলো?
কি কি
তানিশাকে কি উইশ করেছো বলো?
ভেলিট
যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ এখানেই শেষ করব। তো এই কেক কাটাটা হয়ে গেলে আমরা চলে যাব খেতে, কারণ অলরেডি অনেক রাত হয়ে গেছে, দশটা প্রায় বাজতে যায়। আমাদের তো আবার বাড়ি ফেরার তাড়া ছিল, আর তার উপরে হালকা হালকা বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জন্য রাস্তা কাদা হয়েছে, কেক কাটা হয়েছে, দারুণ মজা হয়েছে, দারুণ এনজয় করেছে সবাই। তো বিশেষ করে আমার ছেলে তো খুব এনজয় করেছে, দেখতে পাচ্ছ সবাই খুব মজা করেছে। কিন্তু আমি অতটা মজা করতে পারিনি, কারণ কেন জানি না, সবাইকে খুব মিস করছিলাম, কারণ আরও অন্যান্যতা যাওয়ার ছিল, তাই সবাইকে খুব মিস করেছি।